রবিন ভাই, আপনার বক্তব্য শুরু করেন।
প্রিয় সংগ্রামী ভাইয়েরা আমার, আপনারা জানেন আমি এবার নির্বাচনে দাঁড়িয়েছি এবং নির্বাচনে দাঁড়িয়েছি বিধায় আপনাদেরকে সুন্দর সিটের মাটি কাদা মাখা সিটের ব্যবস্থা করেছি। এই তুই হকস না?
এটা এনেতে না কয়েকদিন আগে দৌড়াইলাম যে।
প্রিয় সংগ্রামী ভাইয়েরা আমার, আপনারা জানেন আমি এই আগের নির্বাচনে অনেক ভোট চুরি করেছি এবং অনেক স্লিপ চুরি করেছি, অনেক গম চুরি করেছি, অনেক চাউল চুরি করেছি। আপনারা জানেন এবার যদি আমি নির্বাচনে পাশ হই তাহলে আমি এই এলাকা খাল কেটে কুমির ডেকে আনবো এবং কি এই এলাকার যত দরিদ্র আছে আমি এদেরকে আরো দরিদ্রের মুখে ঠেলে দিব। আপনারা জানেন।
ঠিক।
এই সাদিস
দুই ফুটা করে দিছি।
আরে দুই ফুটা করে খে সবারই দে, সবাই চা খাক, বুটটা তো আমারই দিব, বুঝোস না কে?
আরে ভাই, আমি চা এক ফুটা ভাই নাই।
চা পাইছো না কি হয়েছে? চা খাবার নাকি বেহুশ হয়ে গেছো গা? বক্তব্য শুনো, উন্নয়নের কথা শুনো, আমি কি কই। প্রিয় সংগ্রামী ভাইয়ের আমার, উন্নয়নের কথা শোনো, আমি কি বলি। এখন রাস্তাঘাট ফাঁকা, আমি যদি পাস করি সব হয়ে যাবে ফাঁকা। এবং একটি গরু দুধ দেয় পনেরো থেকে বিশ লিটার, আমি যদি পাস করি তাহলে দুধ দেবে সর্বোচ্চ আধা লিটার। আমি আরো উন্নয়নের চিন্তা করেছি, একটি ছাগল দুধ দেয় এক লিটার, আমি যদি পাস করি দুধ দেবে এক পোয়া। কথা ঠিক কিনা? হকস নাকে?
ঠিক।
আপনারা জানেন ময়মনসিংহের মধ্যে আমার মতো কোনো মাল নাই, আমার মতো কোনো নেতা নাই। এবং যদি শীতের দিন আসে আমার মতো নেতা দিতে পারবেন একটি খেতা, কম্বল তো দূরের কথা। হকস নাকে?
হ।
আমি যদি নির্বাচনে পাশ করি, যারা বিধবা আছেন আমার সাথে গোপনে সাক্ষাৎ করবেন, সরাসরি নয়। এই তুই হকস নাকে?
হ।